بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো নামাজের প্রয়োজনীয় তাসবিহ এবং দোয়া। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং এই ভিডিওটিকে অন্যদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে নামাজের পাটিতে দাঁড়িয়ে পড়ার দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থ, নিশ্চয়ই আমি আসমান ও জমিনের স্রষ্টার দিকে আমার মুখ করলাম এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা হলো আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। তারপর সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হে আল্লাহ, তুমি পবিত্র, তুমি প্রশংসনীয়, তোমার নামই বুজুর্গিপূর্ণ, তোমার গৌরবই সর্বোচ্চ এবং তুমি ভিন্ন অন্য কেউ মাবুদ নেই। তাউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থ আমি বিতাড়িত শয়তানের অনিষ্ট হতে আল্লাহর নিকট পানাহ চাই। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ আমি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। তারপর রুকুর তাসবিহ, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, অর্থ আমি আমার মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। রুকু হইতে দাঁড়ানোর তাসবিহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, অর্থ প্রশংসাকারীর প্রশংসা আল্লাহ শুনতে পান। তাসমির পরে তাহমিদ, রব্বানা লাকাল হামদ, অর্থ হে আমার প্রভু, তোমার জন্যই সব প্রশংসা। তারপর সেজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, অর্থ আমি আমার সর্বশ্রেষ্ঠ প্রভুর পবিত্রতা প্রকাশ করছি। তারপর তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, যাবতীয় সম্মান, ইবাদত ও প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপর আল্লাহর দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক, আমাদের উপর আল্লাহর দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক এবং আল্লাহর নেককার বান্দাগণের উপরও। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ভিন্ন অন্য কেউ ইবাদতের যোগ্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের উপর অনুগ্রহ বর্ষণ করুন, যেরূপ ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরগণের উপর বর্ষণ করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের প্রতি বরকত দান করুন, যেরূপ ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরগণের প্রতি দান করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার নফসের উপর অত্যন্ত জুলুম করেছি, তুমি ব্যতীত পাপ মার্জনাকারী কেউ নেই। অতএব হে আল্লাহ, অনুগ্রহপূর্বক আমার পাপ ক্ষমা করো এবং আমার উপর দয়া করো, নিশ্চয়ই তুমি দয়াময় ও পাপ মার্জনাকারী। তারপর সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ, তোমাদের উপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক। তারপর বিতির নামাজে পড়ার দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা ওয়া নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা তোমারই সাহায্য আশা করি এবং তোমার নিকট ক্ষমা ভিক্ষা করি, তোমাকেই বিশ্বাস করি এবং তোমারই নিকট মঙ্গল কামনা করি। আমরা অকৃতজ্ঞ নই যারা তোমার অবাধ্য তাদের নিকট হতে দূরে থাকি। হে প্রভু, আমরা তোমারই ইবাদত করি, তোমারই আরাধনা করি এবং তোমারই নিকট মাথা নত করি। তোমারই ইবাদতের জন্য চেষ্টা করি এবং তোমারই দয়ার প্রত্যাশী এবং তোমার আযাবকে ভয় করি। নিশ্চয়ই তোমার শাস্তি কাফেরদের জন্য নির্দিষ্ট রয়েছে। এবং সবশেষে মোনাজাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে ইহকাল ও পরকালের মঙ্গল এবং দুজখের আগুন হতে মুক্তি দান করুন। সৃষ্টির সেরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সন্তান সন্ততি এবং সাহাবাগণ সকলের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনার দয়ায় হে শ্রেষ্ঠ দয়াময়।
সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশা আল্লাহ তাআলা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং ভিডিওটিকে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।